চিরাতে করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়তু উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচি নন্দন। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় জাহ্নবা পতয়ে নমঃ। আজ পূর্ণা একাদশী তিথি। একাদশী তিথির নামই হরিবাসর তিথি। ভগবান শ্রীহরির সঙ্গে ভক্তের মিলনের তিথি হলো এই একাদশী তিথি। মোট 26টি একাদশী তিথি আছে। প্রতি মাসে দুটো করে, 12 মাসে 12 দুগুণে 24টি। আর অধিমাস অর্থাৎ মলমাস আমরা যাকে বলি, তার জন্য দুটি বিধিমাস, তাহলে মোট 26টি একাদশী। কলিকালে এটি একটি তপস্যা কলির মানুষের। কলির মানুষ অন্য কোনো তপস্যা করতে পারবে না, কিন্তু মাসে দুটো করে একাদশী ব্রত করলে সমস্ত তপস্যার ফল পাওয়া যায়। একাদশী একটি নিত্যব্রত। নিত্যব্রত বললেই কিন্তু তাকে নিত্যব্রত বলা হবে না, তার কতি লক্ষণ চাই। প্রথম লক্ষণটি হলো যে সেটি শ্রীহরির প্রতিকারক হতে হবে। যে ব্রতটি হবে গোবিন্দের প্রতিকারক, অর্থাৎ যে ব্রতটি করলে গোবিন্দ সন্তুষ্ট হবেন, প্রীত হবেন, সেই ব্রতটি হলো নিত্যব্রত। একাদশী নাম ব্রতং সর্বকাম ফলপ্রদং কর্তব্যং সর্বদা বিপ্রয় বিষ্ণু পিনন কারণ। একাদশী ব্রতটি সমস্ত কাম্য ফল প্রদান করতে পারে। ইহ জগতে যা যা বাঞ্ছনীয় আপনার যদি সংকল্প করে একাদশীর কাছে প্রার্থনা জানান, তাহলে একাদশী আপনার সেই বাঞ্ছা পূর্ণ করবে। ইহ জগতে সুখ শান্তি, গৃহ শান্তি, রোগ শান্তি, আপদ শান্তি, বিপদ শান্তি, স্বর্গলাভ, মুক্তিলাভ, রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি লাভ সব হবে। ইহ জগতের এবং পরজগতের সমস্ত লাভ হবে এই একাদশী ব্রত পালনের দ্বারা। তাই একাদশী ব্রতটি নিত্যব্রত এবং বৈদিক ব্রত, বেদ এই ব্রত করতে বলেছেন। তাই সমস্ত রামায়ণে, মহাভারতে, পুরাণে এই ব্রতটির উল্লেখ দেখতে পাওয়া যায়। এই ব্রতটি এমন সার্বজনীন ব্রত যে আমরা দেখি যত মহারাজা, রাজা, মহারাজা, সমস্ত ভক্ত, মহিষী মহিলা রামায়ণে, মহাভারতে, পুরাণে সকলেই একাদশী ব্রতটি পালন করেছে। একাদশী ব্রতটি তাদের কাছে এত আদরণীয় ব্রত।
দ্বিতীয় লক্ষণ হলো যে শাস্ত্রে সেটা বিধিরূপে থাকবে, আবার নিষেধ রূপে থাকবে। একাদশ্যাং উপবাসেত ন কদাচিৎ অতিক্রমেত। একবার ইতিমুখে বললেন, একাদশী প্রতিটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থী, বানপ্রস্থী, সন্ন্যাসী, নর, নারী, বিধবা, সধবা, অবিবাহিতা প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত পালন করা। ন কদাচিৎ অতিক্রমিত, কখনো একাদশী ব্রত অতিক্রম করবে না। তাহলে শাস্ত্রে একবার বিধির মুখে পেলাম, একবার নিষেধ মুখে পেলাম। একমাত্র যদি মহাদ্বাদশী প্রাপ্ত হওয়া যায়, বারবার আমাদের বলে রাখি, যদি মহাদ্বাদশী ব্রত প্রাপ্ত হওয়া যায় তাহলে একাদশী পরিত্যাগ করে মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। 8টা মহাদ্বাদশী আছে, 4টে নক্ষত্র যোগে আর 4টি তিথি যোগে। আর যদি একাদশী বিদ্ধ হয়, বিদ্যা মানে পূর্ববিদ্যা, অর্থাৎ ওর সূর্যোদয়ের পূর্বে অরুণোদয়, 4 দণ্ড পূর্বে অরুণোদয়, সেই সময় অর্থাৎ 96 মিনিট, এক একটা দণ্ড হলো 24 মিনিটে একটা দণ্ড, তাহলে 4 দণ্ড মানে 96 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট পূর্বে অরুণোদয় হয়। এই সময়ে যদি দশমীর স্পর্শ থাকে তাহলে সেটা আর গ্রহণযোগ্য হবে না, সেই তিথিটা, সেই একাদশীটা বিদ্যা হয়ে গেল। মানে অন্য কোনো তিথি এসে তাকে স্পর্শ করলো, সেটা হলো বিদ্যা। পরের দিন হয়তো সামান্য একটু একাদশী আছে, এক কলা একাদশী, পরের দিন একাদশী হবে, বিদ্যা একাদশী হবে না। তাহলে একাদশাং উপবাসে ন কদাচিৎ অতিক্রমেত। আর তাহলে শাস্ত্রে রয়েছে বিধি পালন করবে জন্য। আর কি বললেন যে একাদশী কখনো ভোজন করুন, পঞ্চশস্য একাদশীতে ভোজন নিষেধ। যদি একাদশী থেকে অন্নাদি ভোজন করে বলে সব পিতৃভি সহ নিরয়ং ব্রজেত, সে তো একা যাবে না, তার পিতৃকুলকে সঙ্গে নিয়ে নরকে গমন করবে। এই একাদশী, এই যে 26টি একাদশী, প্রত্যেকটি একাদশী কিন্তু একটি নামকরণ করছে ঋষিরা, নামকরণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের যে এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এটির নাম ষটতিলা একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মহিমা রয়েছে। নাম শুনিবার জন্য ছটি জায়গায় তিল দান করে কি বলতে হয়? হে গোবিন্দ, আমার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, রিপু, এই ছটি যে রিপু রয়েছে যারা আমাকে পাপের পথে, সর্বনাশের পথে, সমস্ত দুর্ভাগ্যের পথে নিয়ে যায়, তুমি কৃপা করে এই আমার ছটি রিপুকে তুমি দমন করে দাও।
এই ছটি রিপু যেন তোমার সেবাতেই লেগে যায়। কাম কৃষ্ণ কর্মার্পণে ক্রোধ ভক্ত দেশি জনে লোভ সাধু সঙ্গে হরিকথা। যদি এগুলি কৃষ্ণ সেবায় লেগে যায় তাহলে সেগুলি পরম মঙ্গল সাধন করে, আর যদি কৃষ্ণ সেবায় না লাগে তাহলে পরম ক্ষতিকারক হয়, পাপের পথে নিয়ে যায়। গীতায় দেখেছেন তো, কাম কি বস্তু, ভয়ঙ্কর বস্তু, মানুষকে একবারে সম্পূর্ণ বিনাশের পথে নিয়ে যায়, অধঃপতনের পথে নিয়ে যায়। আর ছ প্রকারের তিলকে গ্রহণ করতে হয়। তিল স্নান, তিল ভোজন, তিল শরীরে ধারণ, তিল হোম, তিল তর্পণ, ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান। এই ছ প্রকার তিল দান, তিলকে ছ প্রকারের ব্যবহার করে এই একাদশী ব্রতটি পালন করতে হয়। গোবিন্দ চরণে তিল অর্পণ করে সেই তিল ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল অর্পণ করতে হয়। তাহলে এই ষটতিলা একাদশী ব্রত পালন করে সমস্ত দুর্ভাগ্য থেকে, সমস্ত পাপ থেকে, সমস্ত দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় এই ষট্তিলা একাদশী। এই একাদশী ব্রত তাই এমনই সৌভাগ্যের সূচনা করে, সমস্ত দুর্ভাগ্য থেকে মুক্তি দান করে সৌভাগ্যের সূচনা করে এবং সর্বোপরি রাধা গোবিন্দ চরণে সুনির্মলা ভক্তি দান করে। Joy Nitai, Joy Nitai.
শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান, শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান।
আজি কইলা এই বিধান,
আজি কইলা এই বিধান,
গৌরাঙ্গনি দানি আমার, আজি কইলা এই বিধান।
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 হরি হরি নাম মহৌষধি, আজি কইলা এই বিধান।
হরি নাম মহৌষধি, আজি কইলা
কলি কলি হত জীবে লাগি হরি নাম মৌষধি, কলি হত
জীবের লাগি হরি নাম ঔষধি, হরি হত জীবের লাগি হরি নাম ঔষধি।
আজি কইলা এই বিধান।
শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান, শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ ভাইরে, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণ যে নাচে রে,
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
আজি শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে।
অঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে।
ভাইনি তায়ের গলা ধরে প্রাণ যে নাচে রে।
তায়ের গলা ধরে প্রাণ যে নাচে।
আজ খণ্ড পান্না চাবাই লাগি জগতে প্রাণে গোড়া, খণ্ড পান্না প্রাণে যে নাচে রে।
তো আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে, আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে
গণি শুভারম্ভ
পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ বাইরে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
হরি উঠল রে আজ নামের ধ্বনি,
উঠল রে আজ নামের ধ্বনি,
হরি শিবাসয়ঙ্গন হতে উঠল রে রাজ নামে ধ্বনি।
নামের ধ্বনি,
হরি গৌর গো গোপাল গো বৃন্দ বলি উঠল রে রাজ নামের ধ্বনি গোপাল।
নামের ধ্বনি।
হরি জগৎ জীবিকে করিতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি।
জগৎ করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি, জগৎ করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি। উঠিল কীর্তন ধ্বনি
ধ্বনি গোপাল
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা বাইরে, সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল, সংকীর্তন সঙ্গে সব ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় না বাইরে, চৌদিকে মঙ্গল সব যায়, চারিদিকে মঙ্গল শ্রী
যায় ভাই হরি সংকীর্তন।
চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন,
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
ভাইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
আইনি তায়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
ওরে ভাইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
আইনি তায়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
নরহরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
হরি মুখে বলে হরি হরি নাচে আমার গৌর হরি। মুখে বলে হরি নাচে আমার গৌর হরি। মুখে বলে হরি হরি
আমার গৌর
হরি নর হরির কণ্ঠ ধরি।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন, মাঝে নাচেন যার নাম আনন্দে শিব বসন না জানে, যার নাম আনন্দে শিব, যার রসে নাচে শিব সে নাচে আপনে, যার রসে নাচে শিব, যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে,
হরি নামে এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে,
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
হরি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
হরি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
হরি অজামিল বৈকুণ্ঠে গেল।
অজামিল বৈকুণ্ঠে গেল।
হরি নিজ পুত্রের নামে রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
এ অজামিল বৈকুণ্ঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল পাইল মোচন, যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে, যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে।
বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে।
বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বলি বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
গৌর অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
শ্রীবাস নাচে পাশে পিছে পিছে, শ্রীবাস নাচে পিছে পিছে, সম্মুখে অদ্বৈত নাচে। যে গৌরকে এনেছিল বলি গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল, জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে সে এনেছিল।
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে সে গৌরকে এনেছিল।
ধাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
ধাম প্রেম বিলাইতে সে গৌরকে এনেছিল।
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে সে গৌরকে এনেছিল।
প্রাণ কৃষ্ণ এসো বলে নারায়ণে মুখ ভাসায়, প্রাণ
কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়।
এ যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম লইয়া সুত নারদ বেড়ায়, যার নাম লইয়া সুত নারদ বেড়ায়। সহস্র বদন প্রভু যার গুণ গায়, সহস্র বদন প্রভু যার গুণ গায়। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম। সে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান, সে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান। নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর। তার চরণের তালি শুনি অতি মনোহর, চরণের তালি শুনি অতি মনোহর। ভাবাবেশে মালা নাহি রয়ে গলায়, ভাবাবেশে মালা নাহি রয়ে গলায়। প্রভুর ভাবাবেশে মালা নাহি রয়ে গলায়। ভাবাবেশে মালা নাহি রয়ে গলায়। ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, ছিড়িয়া
পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়। বৃন্দাবন দাস তজু পদ যুগে গান, বৃন্দাবন দাস তজু পদ যুগে গান।
বলি গৌর গুণ গান করে, বলি গৌর গুণ গান করে,
গৌর গুণ গান গৌর গুণ গান করে।
ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন।
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার জ্ঞান নারায়ণী নন্দন।
গৌর গুণ গান করে, আমার নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই চরণ
গৌর গুণগান হিয়ায় ধরে গৌর গুণগান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণগান
করে। নারায়ণী শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান।
বৃন্দাবন দাস তছু পদ যুগে গান, দাস তছু।
বৃন্দাবন